আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো অবশেষে জানা গেল নতুন বছর পে-স্কেল বাস্তবায়ন হবে কিনা সেই সংক্রান্ত তথ্য জানা গেল। দেশ রূপান্তর এই নিউজটি করেছেন। প্রতিবেদনে বলা আছে এই সরকার আমলে আসছে না নতুন পে-স্কেল, অর্থাৎ এই সরকার আমলে আর পে-স্কেল আসবে কিনা তা সম্ভব আদৌ কিনা আপনারাই কমেন্ট করে যাবেন। তবে দেশ রূপান্তর একটি প্রতিবেদন করেছে এই সরকারের আমলে আসছে না নতুন পে-স্কেল। তো আপনারা বিস্তারিত জানার আগে ভিডিওটিকে শেয়ার করে দেবেন যাতে করে সকল চাকরিজীবীরা জানতে পারে এবং এর পরবর্তী পদক্ষেপ কী হওয়া উচিত সেটি আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই। সরকারি চাকরিজীবীদের বৈষম্য দূর করে সুযোগ সুবিধা বাড়াতে গত জুলাইয়ে পে কমিশন গঠন করে সরকার। পরে 6 মাসের মধ্যে সুপারিশ দেওয়ার বাধ্যবাধকতা রেখে প্রজ্ঞাপন জারি করা হয়। কিছুদিন পরে অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ এই সরকারের সময়েই নবম পে-স্কেল বাস্তবায়নের ইঙ্গিত দেন। কিন্তু শেষ খবরে জানা গেছে এই সরকারের আমলে তা বাস্তবায়ন করা সম্ভব না। 9 নভেম্বর অর্থ উপদেষ্টা বলেন, সরকারি কর্মচারীদের নতুন পে কমিশনের সিদ্ধান্ত নেবে আগামী সরকার। এরপরই কর্মচারীদের মধ্যে অসন্তোষ তৈরি হয়। পরে 30 নভেম্বরের মধ্যে সুপারিশ জমা দিতে কমিশনকে আলটিমেটাম দেন কর্মচারী নেতারা। তবে এখন পর্যন্ত নবম পে স্কেলের সুপারিশ দাখিল করেনি কমিশন। অনলাইনে জমা পড়া মতামত ও কর্মচারীদের দেওয়া প্রস্তাব বিশ্লেষণ করে 17 ডিসেম্বর বিকেলে সচিবালয়ের জাতীয় বেতন কমিশনের সম্মেলন কক্ষে কমিশনের সব সদস্য নিয়ে বৈঠকে বসেন কমিশন চেয়ারম্যান। সভাপতির সভায় কমিশনের তৈরিকৃত খসড়া নিয়ে বিস্তর আলোচনা হয়। কিছু বিষয় সংশোধনী এনে পরবর্তীতে আবারও সভা করার সিদ্ধান্ত নেওয়া হয়। সূত্রের খবর, সুপারিশ জমা দেওয়ার আগে অন্তত আরও 3টি সভা করবে কমিশন। আর সুপারিশ জমা হতে পারে আগামী জানুয়ারি মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে, এমনকি শেষ সপ্তাহের দিকেও হতে পারে। এদিকে আসন্ন জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করছে নির্বাচন কমিশন। ঘোষণা অনুযায়ী নির্বাচনী প্রচারণা 2026 সালের 22 জানুয়ারি শুরু হবে। সেই হিসেবে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে পে-স্কেল সুপারিশ জমা হলে সেটি নিয়ে সরকারের যাচাই বাছাই করার পর্যাপ্ত সময় থাকবে না।
তাই এই সরকারের আমলে নতুন পে-স্কেল কার্যকর হচ্ছে না, এটা এক প্রকার নিশ্চিত। পাশাপাশি আগামী অর্থবছরের নবম পে-স্কেল বাস্তবায়ন নিয়েও রয়েছে শঙ্কা। সম্প্রতি অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেন, পে-স্কেল ঘোষণা করা সহজ কাজ নয়, অনেকগুলো বিষয় জড়িত। কর্মচারীদের আলটিমেটামের মধ্যে এত কম সময়ের ঘোষণা করা সম্ভব হবে না। আমরা কাজ করছি, তবে এই সরকারের আমলে নতুন বেতন কাঠামো কার্যকর করা হবে কিনা সেই প্রশ্নের উত্তর তিনি এড়িয়ে গেছেন। তো এই সরকারের আমলে আসলে কি পে-স্কেল বাস্তবায়ন করা সম্ভব কিনা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমার মনে হয় না এই সরকারের আমলে আর পে-স্কেল বাস্তবায়ন করা সম্ভব হবে, কেননা অনেক পত্রিকা বিভিন্ন সময় বিভিন্ন প্রতিবেদন করেছে। জানুয়ারির প্রথম সপ্তাহে পে-স্কেল কার্যকর হবে, আজ গেজেট প্রকাশ হবে, কাল গেজেট প্রকাশ হবে, নানান প্রতিবেদন তৈরি, কিন্তু অবশেষে এর অবসান আমার মনে হয় এই সরকারের আমলে আর এই পে-স্কেল বাস্তবায়ন হবে না। এই দেশ রূপান্তরের এই প্রতিবেদন থেকে স্পষ্ট ধারণা পাওয়া যায় এবং আমরাও আন্দাজ করতে পারি যে এই সরকারের আমলে আর পে-স্কেল বাস্তবায়ন মনে হয় হবে না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন যাতে সকল কর্মচারী কর্মকর্তারা জানতে পারে এবং এর পরবর্তীতে কি পদক্ষেপ নিলে এই সরকারের আমলেই পে-স্কেল বাস্তবায়ন করা যাবে আপনারাই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।